নতুন দিন নতুন vlog, let's go. আজকে আপনাদের নিয়ে যাব মাদারীপুরের অন্যতম একটি ব্যস্ততম জায়গায়। এখানকার মানুষের সারাদিন অনেক ব্যস্ততার মাঝে কাটে। এটি হচ্ছে আমাদের প্রাণের মাদারীপুরের সদর উপজেলা পরিষদ। এই পুরো পরিষদটি আপনাদের ঘুরে দেখাবো। সাথে আছি আমি রাসেল ও আমার ওয়াইফ শম্পা। এই সুন্দর পরিষদটি দেখতে আমাদের সাথে থাকুন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। গেট দিয়ে ঢুকতেই প্রথমে ডান পাশে চোখে পড়ল মাদারীপুর সদর উপজেলা ভূমি অফিস। সাধারণত দিনের বেলায় এখানে প্রচুর মানুষের আনাগোনা থাকে, তবে আজকে বন্ধের দিন থাকায় এই অফিসটি এখন আপাতত তালামারা আছে। এরপরেই ওখান থেকে বের হয়ে আরেকটু সামনে আগাতেই বাম পাশে চোখে পড়ল নতুন আরেকটি ভবন। আমি এখন যেই ভবনটির পাশে দাঁড়িয়ে আছি এটি নতুন নির্মাণ করা হয়েছে। এটি হচ্ছে মাদারীপুর সদর উপজেলা পরিষদ মিলনায়তন। এই ভবনটিতে মাদারীপুরের সম্মানিত উপজেলা পরিষদের সদস্যবৃন্দদের নিয়ে বড় ছোট অনেক ধরনের মিটিং হয়ে থাকে। আমরা এখন এই ভবনটির ভিতরে দেখানোর চেষ্টা করব আপনাদের, তবে বন্ধের দিন থাকায় তালামারা অবস্থায় আছে, ভিতরে ঢুকে আপনাদের দেখাইতে পারতাছি না, তাই জানালা দিয়ে যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করতেছি। এই ভবনটি দেখে মনে হইতেছে এখানে একসাথে অনেক মানুষ মিটিং করতে পারে বা বসতে পারে। আপনারা মোবাইলে দেখে বুঝতে পারবেন না যে শুধু মিটিং করার জন্যই এত বড় ভবনটি নির্মাণ করা হয়েছে। এই হচ্ছে মিলনায়তনের একদম সামনের দিক। মিলনায়তনের পাশেই আছে উপজেলা পরিষদের পুরাতন পল্লী ভবন। পল্লী ভবনের অপর পাশে আছে এখানকার উপজেলা পরিষদের ভিতরের একমাত্র মসজিদ। মসজিদের সামনে আরো কিছু ফাঁকা জায়গা আছে, এখানেও নামাজ পড়া যায়। মসজিদের পাশেই আছে ছোট্ট একটু খেলার মাঠ। এখানে বিকেলবেলা এখানকার স্থানীয় ছোটরা খেলাধুলা করে। এরপরে আরেকটু সামনে আগালেই বাম পাশে চোখে পড়ে মাদারীপুর লেখা একটি ভাস্কর্য। এখানে লেখা আছে we love Madaripur. এর পাশেই লেখা আছে খেজুরের গুড়, আখের গুড়, মাদারীপুর। এটি হচ্ছে উপজেলা পরিষদ কমপ্লেক্স ভবন ১। আপনারা এখন সামনে যে ভবনটি দেখতে পাইতেছেন এটি হচ্ছে এই মাদারীপুর উপজেলা পরিষদের সবচেয়ে পুরানো ভবন। এই ভবনটিতে এখনো আছে উপজেলা নির্বাচন অফিস, উপজেলা কৃষি অফিসের কার্যালয় সহ আরো অনেক অফিস। এই পুরাতন ভবনটির সামনে রয়েছে উপজেলা পরিষদের ভিতরের একমাত্র ও বিশাল এই পুষ্করিণীটি। পুষ্করিণী পাড় দিয়ে একটু সামনে আগালে চোখে পড়ে নির্মাণাধীন আরো বিশাল একটি ভবন। এটি সম্ভবত হতে যাচ্ছে এই উপজেলা পরিষদের ভিতরে সবচেয়ে বড় ভবন। এখনো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। পুষ্করিণীর পাড় দিয়ে আরেকটু সামনে আগাতেই চোখে পড়ল এখানকার কিছু মানুষ পুকুরে বড়শি দিয়ে মাছ ধরতেছে। তাদের মাছ ধরা দেখে তাদের অনুমতি ছাড়াই video করে ফেললাম। দেখে মনে হইতেছে তারা শখের বশে মাছ ধরতেছে। আমরা এখানে আসার সাথে সাথেই এই ভাইটির বড়শিতে মাছ উঠে গেছে। এরপরেই আবার পিছনের ভাইটির বড়শিতেও মাছ উঠে গেছে। আমরা এখানে তাদের জন্য লাকি হয়ে আসছি কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এখানেই আমাদের video শেষ করতেছি। আর যাচ্ছি কিন্তু যাচ্ছি না, পরবর্তীতে আরো ভালো কিছু নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।